সবার আগে আমার বটিয়াঘাটা উপজেলাবাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি শাওন হাওলাদার, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। এজন্য বটিয়াঘাটা উপজেলাবাসীর কাছে দোয়া, আশীর্বাদ এবং সমর্থন প্রার্থনা করছি। আমি আপনাদের মাঝে খুব শীঘ্রই আপনাদের দ্বারে দ্বারে যাব, গিয়ে আমার নির্বাচনী যে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে আমার নির্বাচনী ইশতেহার, নির্বাচনী পরিকল্পনা, আমি আপনাদের জন্য, ভোটারদের জন্য কি করব সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আমার পরিকল্পনা আপনাদের সাথে শেয়ার করব। এবং এই নির্বাচনে আপনারা কি পেয়েছেন, কি পাননি, এ বিষয়ে আমি কথা বলতে চাই না। আমার একটাই কথা, আমি যদি নির্বাচিত হই, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদের জন্য কি করতে পারি, আমি আপনাদের জন্য কি করব, এ বিষয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। এবং এই নির্বাচনে আমার দল বর্তমান জাতীয় পার্টির চেয়ারম্যান বেগম রওশন এরশাদ, জাতীয় পার্টির মহাসচিব কাজী মামুনুর রশিদ এবং আমার অভিভাবক দাকোপ বটিয়াঘাটার গণমানুষের নেতা বাবু সুনীল শুভ রায়ের সার্বিক দিক নির্দেশনায় আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি। এবং তাকে আপনারা সবাই চেনেন, তাকে জানেন এবং তার রাজনৈতিক দূরদর্শিতা, তার সাথে থেকে রাজনীতি শেখা, তার সাথে থেকে রাজনীতি চর্চা করা এবং তার সার্বিক দিক নির্দেশনায় আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। সে এখন ঢাকায় অবস্থান করছে, খুব শীঘ্রই সে বটিয়াঘাটায় আসবে এবং ভোটারদের সাথে সে মত বিনিময় করবেন। এবং <clears throat> আপনারা যারা এখন বিভিন্ন প্রার্থীদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে কে নির্বাচনে থাকবে, কে থাকবে না, তো আমি আপনাদের একটা কথাই বলতে চাই, আমার দল, আমার নেতা সুনীল শুভ রায় আমাকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমি নির্বাচনে আছি, নির্বাচনে থাকব, আপনাদের সাথে থাকব, আপনারা আমাকে সহযোগিতা করবেন সকল বিষয়ে। আর আমি যদি নির্বাচিত হতে পারি, আমার কিছু কাজ আছে বা আপনাদের জন্য আমার কিছু কমিটমেন্ট আছে যে আমি নির্বাচিত হলে কি করব। তো আমার প্রথম কাজটা হবে যে আমার বটিয়াঘাটা উপজেলায় প্রত্যেকটা হাটবাজার, আমাদের এই উপজেলায় মা বোনেরাই বেশি হাটবাজারে যায়, হাটবাজার করে। তো সেখানে গেলে দেখা যায় কি যে আমাদের মা বোনেরা তাদের যে বাথরুমের যে ব্যবস্থাটা সেটা নেই। তো আমি যদি নির্বাচিত হই, আমি প্রথম কাজটা হবে যে বটিয়াঘাটা উপজেলায় যতটা হাট বাজার আছে প্রত্যেকটায় পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা করে বাথরুমের ব্যবস্থা থাকবে এবং সেখানে পানির ব্যবস্থা থাকবে। এটা হবে আমার প্রথম কাজ। দ্বিতীয় কাজটি হচ্ছে যে আমার বটিয়াঘাটা উপজেলায় দ্বিতীয় সমস্যাটা হচ্ছে আমাদের অধিকাংশ ইউনিয়নেই যে পানির সমস্যা, আমি নির্বাচিত হলে আমি এই পানির সমস্যাটাই বেশি গুরুত্ব দিব। যেমন অধিকাংশ ইউনিয়নে গভীর নলকূপে পানি ওঠে না বা বিভিন্ন সমস্যা, এই বিষয়ে যে স্থায়ী সমাধান করা যায় সে ব্যাপারে আমি কাজ করব। 3 নম্বর যে ব্যাপারটা হচ্ছে যে আমাদের বটিয়াঘাটায় এই যে যুব সমাজ যে মাদকে আসক্ত হচ্ছে, খেলাধুলা থেকে দূরে সরে যাচ্ছে। তো আমি নির্বাচিত হলে আইনশৃঙ্খলা কমিটির মাধ্যমে আমার বটিয়াঘাটা উপজেলায় 3টি থানা আছে, আমি প্রত্যেকটা থানার কর্মকর্তাদের সাথে আলোচনা করে যাতে এই মাদকাসক্ত থেকে যুব সমাজকে ফিরিয়ে আনা যায়, তাদের খেলাধুলার প্রতি যাতে তাদের আগ্রহ বাড়ানো যায়, সেই ব্যাপারে আমি কাজ করব। এবং 3 নম্বর যে কাজটি হবে যে আমাদের গ্রামীণ জনপথের যে রাস্তাঘাট যেগুলো এখনও কাঁচা আছে, সেই রাস্তাঘাট যাতে আমি পাকা করতে পারি বা সেই রাস্তাঘাটের উন্নয়ন করার জন্য আমি কাজ করব। এবং এরপরে যে কাজটি হবে যে আমাদের বটিয়াঘাটা উপজেলায় যে মসজিদ এবং মন্দিরগুলো আছে, এই মন্দিরগুলায় বাৎসরিক একটি মন্দিরের যারা পুরোহিত থাকবে, মসজিদের যারা ইমাম থাকবে, তাদের একটা সম্মানী ভাতা দেওয়ার ব্যবস্থা আমি উপজেলা পরিষদের থেকে করার চেষ্টা করব। এবং এরপরে সর্বোপরি যে কাজটি হচ্ছে, আমি বটিয়াঘাটায় উপজেলা পরিষদ নির্বাচনে যদি নির্বাচিত হতে পারি, বটিয়াঘাটা উপজেলাকে একটি মডেল উপজেলা এবং স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।